الله أكبر الله أكبر.
কোরআন আমাদের জানায়, কুফরির অন্ধকারে ডুবে যাওয়া এক জাতিকে আল্লাহ ধ্বংস করেছিলেন আর আল্লাহর রসুল নূহ আলাইসাল্লামকে বাঁচিয়েছিলেন তার বানানো নৌকায়। সেই নৌকায় উঠেছিল প্রাণের জয়যাত্রা, উঠেছিল ইমানের আলো। কিন্তু প্রশ্ন হল, শেষ যাত্রী কে ছিল? শেষ মুহূর্ত পর্যন্ত কে দৌড়ে এসেছিল, কান্না করতে করতে চিৎকার করেছিল, আমাকে বাঁচাও? এই গল্প শুধু ইতিহাস নয়, এটা তোমার আমার অন্তরের আয়না। তাই যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা লাইক দাও আর কমেন্টে জানাও এই গল্প তোমার হৃদয়কে কতটুকু ছুঁতো তাড়ল। নীরব গ্রামের চারদিকে ঘন কুয়াশা, আকাশে তখনও সূর্য ওঠেনি। ভোরের মলিন আলো ছড়িয়ে আছে মাটির বুকে। নূহ আলাইসাল্লাম দাঁড়িয়ে আছেন উঁচু একটা টিলার অপর। তার চোখে অশ্রু, ঠোঁটে কণ্ঠরুদ্ধ আহ্বান। তিনি এই জাতির কাছে কত বছর ধরে ডাক দিয়ে যাচ্ছেন? একদিন, দুদিন নয়, নয়শো বছর ধরে। দিনের বেলায় মানুষকে ডেকেছেন, রাতে গোপনে দরজায় কড়া নেড়ে কান্না করে আহ্বান জানিয়েছেন, হে আমার জাতি, তোমরা এক আল্লাহকে মানো, মূর্তির সামনে সিজদা করে জীবন নষ্ট করো না, তোমাদের রব একমাত্র আল্লাহ। কিন্তু মানুষ তার কথা শুনত না। কেউ হাসাহাসি করত, কেউ কটাক্ষ করত। শিশুদের শেখানো হতো, দেখো ওই যে নূহ পাগল হয়ে গেছে, প্রতিদিন একই কথা বলে। একদিন এক বৃদ্ধ উপহাস করে বলল, নূহ, তুমি তো আমাদের দাদা নানার বয়স পার হয়ে গেছ, তবু তোমার মুখের বুলি বদলায় না। আল্লাহর শাস্তি আনবে বলছ, আমরা তো আকাশে মেঘই দেখি না। নূহ আলাইসাল্লাম নিঃশ্বাস ফেললেন, কিন্তু হাল ছাড়লেন না। তিনি জানতেন হিদায়েত আল্লাহর হাতে, তার কাজ শুধু আহ্বান পৌঁছে দেওয়া। এক রাতে যখন আকাশ জুড়ে অদ্ভুত নিস্তব্ধতা, তখন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এল, হে নূহ, তুমি একটি নৌকা বানাও আমাদের তত্ত্বাবধানে। কিন্তু চারপাশ শুকনো মরুভূমি, পাহাড়, টিলা, সেখানে নৌকা বানানো কি সম্ভব? মানুষজন অবাক হয়ে দেখল নূহ আলাইসাল্লাম কাঠ কেটে আনছেন, বড় বড় তক্তা বসাচ্ছেন, পেরেক ঠুকছেন, ঘামে ভিজে যাচ্ছেন, তবু থামছেন না। গ্রামের লোকেরা জড়ো হল, হাসাহাসি শুরু হল। দেখো দেখো, পাগল নূহ মরুভূমির বুকে নৌকা বানাচ্ছে, বন্যা আসবে নাকি? কেউ ঢিল ছুঁড়ল, কেউ গান বানিয়ে গাইল, নূহ নৌকা বানায়, মরুভূমিতে সাঁতার কাটায়। শিশুরা হাততালি দিয়ে হাসল, নারীরা ফিসফিস করল। কিন্তু নূহ আলাইসাল্লাম একটিও কথার উত্তর দিলেন না। তিনি মাথা নিচু করে কাঠ বসাতে লাগলেন। দিনের পর দিন, মাসের পর মাস নৌকাটা ধীরে ধীরে আকার নিতে লাগল। বিশাল কাঠের পাটাতন, উঁচু দেয়াল, তিনতলা কেবিন, যেন পুরো পৃথিবীর ভার বহন করার মতো বিশাল এক কাঠামো।
নৌকা প্রায় শেষ হওয়ার সময় নূহ আলাইহিসাল্লাম আবার ডাক দিলেন জাতিকে। এবার তার গলা ভেঙে আসছিল। হে আমার জাতি, তোমরা কি এখনও বুঝছ না? আল্লাহর শাস্তি আসন্ন। বৃষ্টি নামবে, পাহাড় ডুবে যাবে, সমুদ্র গর্জে উঠবে। এখনও সময় আছে, ঈমান আনো, নৌকায় ওঠো। কিন্তু মানুষ আরও জোরে হাসল। কেউ বলল, বৃষ্টি নামলে আমরা পাহাড়ে উঠব, তোর নৌকার দরকার নেই। কেউ বলল, তুমি এতদিন ধরে মিথ্যা বলছ, এখন আবার ভয় দেখাচ্ছ। নূহ আলাইহিসাল্লাম চোখে অশ্রু নিয়ে আকাশের দিকে তাকালেন, বললেন, হে আমার রব, তারা আমাকে অমান্য করেছে, এখন তুমি বিচার করো। কিছুদিন পর হঠাৎ আকাশ অন্ধকার হয়ে এলো, মেঘ জমতে শুরু করল, বজ্রপাত গর্জে উঠল। গ্রামের লোকেরা প্রথমে অবাক হল, এ কেমন মেঘ, এত ঘন তো আগে কখনো দেখিনি। তারপর ঝমঝম বৃষ্টি শুরু হল, প্রথমে হালকা, তারপর প্রবল। মানুষ ছোটোছুটি শুরু করল, নদী ফুলে উঠল, পাহাড় থেকে পানি নেমে এলো, চারদিক একাকার হয়ে গেল পানিতে। নূহ আলাইহিসালাম তখন নৌকায় দাঁড়িয়ে ডাক দিলেন, আল্লাহর নামে ওঠো নৌকায়, যদি বাঁচতে চাও। যারা ঈমান এনেছিল তারা দৌড়ে এসে উঠল। প্রাণীদের জোড়ায় জোড়ায় তোলা হল। আকাশ কালো হয়ে যাচ্ছিল, বজ্রপাত চারপাশ আলোকিত করছিল। কিন্তু যারা উপহাস করত তারা তখনও জেদ ধরে রইল। কেউ পাহাড়ে দৌড়াল, কেউ কুড়ে ঘরে ঢুকল। বৃষ্টি থামল না, বরং আরও প্রবল হল। মাটি ফেটে পানি বের হতে লাগল, পাহাড় ডুবে যেতে শুরু করল। মানুষ আতঙ্কে চিৎকার করতে লাগল। একজন দৌড়ে এসে নৌকার দরজায় কড়া নাড়ল, নূহ, আমাদেরও তুলে নাও, আমরাও বিশ্বাস করছি। নূহ আলাইহিসাল্লাম শান্ত গলায় উত্তর দিলেন, এখন বিশ্বাস তোমাদের কাজে আসবে না, তোমরা সুযোগ পেয়েছিলে। কান্নার চিৎকারে চারদিক ভরে গেল, পানির ঢেউ আকাশ ছুঁয়ে ফেলল, নৌকা ভেসে উঠল স্রোতের উপর। আর তখনই শুরু হল সেই কাহিনী, শেষ যাত্রীর জন্য প্রতীক্ষা। নৌকা ভেসে যাচ্ছে, বজ্রপাত আকাশ ছিঁড়ে ফেলছে। ঠিক সেই সময় দেখা গেল দূরে একজন দৌড়ে আসছে, বুকে পানি, মাথায় ঝড়, তবু সে দৌড়াচ্ছে, মুখে আতঙ্ক, চোখে অশ্রু। হে নূহ, আমাকে বাঁচাও, আমিও তোমার রবকে মানি, আমাকে নৌকায় তোলো। নূহ আলাইহিসাল্লাম দরজার কাছে দাঁড়িয়ে তাকালেন। তিনি চেনেন মানুষটাকে, এ তার নিজের রক্তের সম্পর্ক, তারই ছেলে, যে এতদিন জেদ করে সত্য অস্বীকার করেছিল। নূহ আলাইহিসাল্লাম বুক ভেঙে চিৎকার করলেন, হে আমার ছেলে, নৌকায় ওঠো, আল্লাহর আদেশ মেনে নাও, পানির ঢেউ থেকে কেউ রক্ষা পাবে না, আল্লাহ যার প্রতি দয়া করবেন শুধু সে ছাড়া। ছেলেটা মাথা নাড়িয়ে বলল, আমি পাহাড়ে উঠব, ওটা আমাকে বাঁচাবে। নূহ আলাইহিসাল্লাম কাঁদতে লাগলেন, আজ কোনো পাহাড় তোমাকে বাঁচাতে পারবে না। কথা শেষ হতেই বিশাল ঢেউ আছড়ে পড়ল। চোখের সামনে ছেলেটি পানির নিচে হারিয়ে গেল।
এভাবেই নূহ আলাহিসাল্লামের নৌকা ভেসে গেল, পিছনে রেখে গেল ধ্বংসস্তূপে ভরা পৃথিবী। নৌকা তখন গর্জে ওঠা ঢেউয়ের বুকে ভেসে চলছে। চারদিক শুধু পানি আর পানি। পাহাড়গুলো যেন পানির নিচে ডুবে গিয়ে বিলীন হয়ে গেছে। আকাশ কালো, বজ্রপাত বারবার দিগন্তকে আলোকিত করছে। নৌকার ভেতরে প্রাণীদের ডাক, মানুষের কান্না আর নূহ আলাইসাল্লামের দোয়া মিলেমিশে এক অদ্ভুত পরিবেশ তৈরি করেছে। নূহ আলাইসাল্লাম চুপচাপ দাঁড়িয়ে আছেন। তার চোখে কান্না, বুকের ভেতরে চাপা কষ্ট। তিনি জানেন আল্লাহর প্রতিশ্রুতি সত্য, কিন্তু একজন পিতার হৃদয় কি এত সহজে মানতে পারে নিজের ছেলেকে পানির ঢেউয়ের নিচে হারাতে হয়? তবুও তিনি মাথা নিচু করে বললেন, হে আমার রব, তুমি যা করেছ তা ন্যায়সঙ্গত। নৌকার ভেতরে যারা ঈমান এনেছিল তাদের মুখেও ভয়। তারা কাঁপছিল, চোখে অশ্রু জমেছিল। একজন বলল, হে আল্লাহর রাসূল, আমরা কি বাঁচব? নূহ আলাইসাল্লাম দৃঢ় গলায় উত্তর দিলেন, আল্লাহ যাকে চান তাকেই বাঁচান। ভয় করো না, আমরা তার হেফাজতে আছি। ঝড় চলছিল প্রবল বেগে। ঠিক তখন নৌকার দরজায় পড়া পড়ল। সবাই চমকে উঠল, এই ভয়ঙ্কর বন্যায় কেউ কিভাবে টিকে আছে? নূহ আলাইসাল্লাম দরজা খুললেন। দেখা গেল ভিজে কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে আছে এক যুবক। তার শরীর ভিজে গেছে, চুল এলোমেলো, চোখে অশ্রু। সে হাঁপাতে হাঁপাতে বলল, হে নূহ, আমি দেরি করেছি, তোমার কথা শুনিনি, কিন্তু এখন বুঝেছি আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারে না। আমাকে নৌকায় তোলো। নূহ আলাইসাল্লাম তাকিয়ে রইলেন। এ সেই মানুষ যে একসময় বাজারে দাঁড়িয়ে তার উপহাস করেছিল, বলেছিল, তুমি নৌকা বানাচ্ছ মরুভূমিতে, বৃষ্টি হবে নাকি? আজ সেই একই মানুষ কাঁপতে কাঁপতে দরজায় দাঁড়িয়ে আছে। নূহ আলাইসাল্লাম এক মুহূর্ত দেরি করলেন না। তিনি হাত বাড়ালেন, তাকে নৌকায় তুললেন, বললেন, আল্লাহ মহান, তিনি যাকে চান শেষ মুহূর্তেও ঈমান দান করেন। নৌকার ভেতরে সবাই তাকিয়ে রইল। কেউ বলল, এ হল শেষ যাত্রী। সত্যি, নৌকার দরজা বন্ধ হওয়ার আগে, ঢেউ আছড়ে পড়ার আগে সেই ছিল নূহ আলাইসাল্লামের নৌকার শেষ যাত্রী। নৌকায় উঠেই সে সিজদায় পড়ে গেল। কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি দেরি করেছি, কিন্তু তুমি আমাকে মাফ করে দাও। তার কান্না শুনে নূহ আলাইসাল্লামের চোখ ভিজে গেল। তিনি হাত তুলে দোয়া করলেন, হে আমার রব, তুমি তো অশেষ রহমতের মালিক, এই বান্দার তওবা কবুল করো। বাইরে তখনও বৃষ্টি থামছিল না। পানি পাহাড়ের চূড়ায় আছড়ে পড়ছিল। মানুষ পাহাড়ে উঠে ভেবেছিল বাঁচবে, কিন্তু ঢেউ তাদের টেনে নিচ্ছিল। যাদের হাত নৌকার কাছে পৌঁছায়নি তারা চিৎকার করতে করতে অদৃশ্য হয়ে যাচ্ছিল। নৌকার ভেতরে থাকা শেষ যাত্রী বারবার কেলে বলছিল, আমি কতটা অজ্ঞ ছিলাম, নবীর কথা বিশ্বাস করিনি, তবু আল্লাহ আমাকে শেষ মুহূর্তে বাঁচালেন। দিনের পর দিন বৃষ্টি চলল, পৃথিবী ডুবে গেল। কেবল নূহ আলাইসাল্লামের নৌকা ভেসে রইল পানির বুকের ওপর। নৌকার প্রতিটি মানুষ বুঝল, এটা শুধু শাস্তি নয়, এটা শিক্ষা। যে ঈমান আনল সে রক্ষা পেল, যে জেদ করল সে ধ্বংস হল।
শেষ যাত্রী প্রতিদিন কান্না করত, নামাজ পড়ত, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করত। সে বলতো, হে আল্লাহ, তুমি যদি আমাকে শেষ মুহূর্তে হেদায়েত না দিতে, আমি তো ঢেউয়ের নিচে ডুবে যেতাম। এখন আমার জীবন আমি শুধু তোমার পথে ব্যয় করব। নূহ আলাইসাল্লাম তাকে সান্ত্বনা দিতেন। তিনি বলতেন, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। মানুষ যখন সত্যিকারের তওবা করে, তখন শেষ মুহূর্তেও আল্লাহ তাকে কবুল করেন। অবশেষে আল্লাহর নির্দেশ এলো। আকাশ শান্ত হল, মেঘ সরে গেল, সূর্য উদয় হল, পানি ধীরে ধীরে নেমে গেল। নৌকা এসে থামল যদি পাহাড়ের চূড়ায়। দরজা খোলা হল, নৌকা থেকে মানুষ ও প্রাণীরা নেমে এলো। তারা নতুন পৃথিবীর প্রথম মানুষ। আর নৌকার ভেতরে থাকা সেই যুবক, শেষ যাত্রী, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করল। তার জীবন হয়ে উঠল প্রমাণ যে আল্লাহর দিকে ফিরে আসতে দেরি হলেও যদি মন সত্যি ভাঙে, তবে আল্লাহ কবুল করেন। নূহ আলাইসাল্লামের নৌকার শেষ যাত্রী শুধু ইতিহাস নয়, এটা শিক্ষা। শেষ যাত্রী আমাদের বলে দেয় যে যে কেউ শেষ মুহূর্তেও যদি সত্যিকারের তওবা করে, আল্লাহর রহমত তাকে আঁকড়ে ধরে। আল্লাহর দরজা সবসময় খোলা। দেরি করো না, আজই ফিরো।
Bangla Islamic City present.